আজকের ভিডিওতে আমি দেখাবো উত্তরবঙ্গের রংপুরের প্রাণকেন্দ্রে অবস্থিত চিকলি ওয়াটার পার্কের রাতের সৌন্দর্য।
আসসালামু আলাইকুম, আমি আবির, স্বাগতম জানাই আপনাদের নতুন আরেকটা ব্লগ ভিডিওতে। আজকে আমরা ঘুরতে এসেছি রংপুরের জনপ্রিয় একটি স্পট চিকলি ওয়াটার পার্ক। চলো ঘুরে দেখি এই পার্কটা আর এখানে কি কি আছে আনন্দ করার। পার্কের মেইন গেট দিয়ে প্রবেশ করতে জনপ্রতি টিকিট লাগবে মাত্র 20 টাকা। তো চলেন ভিতরে প্রবেশ করা যাক আর এই পার্কে কি কি আছে না আছে সবকিছু আপনাদেরকে দেখাবো। পার্কের ভিতরে প্রবেশ না করতে করতেই দেখতে পারবেন অনেক সুন্দর ও অনেক বড় একটি বিল, যা চিকলি বিল নামে পরিচিত। আর এই সাইডেই আছে চিকলি ওয়াটার পার্ক। চিকলি ওয়াটার পার্কে প্রবেশ করতে হলে জনপ্রতি 30 টাকা করে টিকিট কাটতে হবে। তো চলেন এই 30 টাকার বিনিময়ে আমরা পার্কের ভিতরে কি কি দেখতে পাই এবং কি দেখার মতো আছে। চিকলি ওয়াটার পার্কে প্রবেশ না করতে করতেই ডনডন করে দাঁড়িয়ে আছে একটি ওয়াটার রাইড। এটি ছোটদের জন্য অনেক সুন্দর একটি মজা করার জায়গা, আর বড়দের জন্য রয়েছে স্পিড বোট রাইড। আর সব থেকে মজার জিনিসটি হলো এটি ভাসমান একটি জায়গা, যা পানির উপরে ভেসে আছে। পানির ঢেউ যেন সমুদ্রের মজা। আপনি যদি পানিতে খেলতে ভালোবাসেন তাহলে এটা আপনার জন্য পারফেক্ট একটি জায়গা। পার্কের চারপাশটা খুব সুন্দরভাবে সাজানো, গাছগাছালি, ফুল আর খোলামেলা জায়গা, একদম পারফেক্ট একটা পারিবারিক পরিবেশ। ছোট বড় সবাই এখানে আনন্দ করতে পারে। এখানে রয়েছে আরো ছোট ছোট অনেক পুকুর, যেগুলো দেখতে আসলেই অনেক সুন্দর। এখানে আরো রয়েছে বসার জন্য অনেক সুন্দর সুন্দর প্লেস, যা আপনার মনকে জুড়াই দেবে। এখানে আসলে দেখতে পারবেন অনেক সুন্দর একটি ঝর্ণা, টিপ টিপ করে পানি পড়ছে, যা দেখতে অনেক ভালোই লাগে। ঝর্ণাটি পুরো লাইটিং দিয়ে ভর্তি, যা বলতে গেলে চিকলি ওয়াটার পার্কের সব থেকে সুন্দর একটি জায়গা, যা চিকলি ওয়াটার পার্কের অনেক গুরুত্বপূর্ণ একটি ভূমিকা পালন করে। ভ্রমণ মানেই নতুন কিছু দেখা, নতুন কিছু অনুভব করা, যা এই পার্কে আসলেই অনুভব করা যায়। আপনারা যদি এইখানে কেউ আসতে চান অবশ্যই রাত্রে আসবেন। এর রাস্তাগুলো দেখলে আপনারা অবশ্যই মুগ্ধ হবেন। এইখানকার বেশিরভাগ পর্যটক এরা রাতে আসে। লাভ দিয়ে আকৃত সুন্দর একটি গেট, যা দেখতে ভালোই লাগে। আরো রয়েছে সুন্দর একটি গাছ, যা লাইটিং দিয়ে ভর্তি। এখানে অনেক পর্যটক ছবি তোলে এবং প্রাকৃতিক সৌন্দর্য উপভোগ করে। এখানে আরো রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর একটি ট্রেন, যা দেখতে হুবহু আসল ট্রেনের মতো। আরো রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর একটি গাড়ি, যেখানে বাচ্চারা অনেক সহজেই মজা করতে পারবে এবং পুরো পার্কটি ঘুরে দেখতে পারবে। এখানে রয়েছে সুন্দর একটি সিংহাসন, যেইখানে বসার মতো রাজা নাই, কিন্তু আপনি চাইলে এখানে বসতে পারবেন। এখানে আরো একটি মজার জিনিস আছে, যা হইতাছে পুরা এশিয়ার ভিতর সব থেকে বড় নাগরদোলা, যার উপরে উঠলে পুরা রংপুর শহর দেখা যায়। আরো রয়েছে বাচ্চাদের জন্য চরকি, আরো অনেক নানান নানান খেলনা, যা বাচ্চারা আসলে এখানে সুন্দরভাবে উপভোগ করতে পারবে।
আপনি যদি এসব রাইড করে ক্লান্ত হয়ে যান তাহলে বসার মতো সুন্দর একটি জায়গা রয়েছে, যেখানে আপনি ইজিলি আরাম করতে পারবেন। এখানে আরও রয়েছে বাচ্চাদের জন্য সুন্দর সুন্দর রাইড, যেখানে বাচ্চারা আসলে আসলে মজা করতে পারবেন। আর এই পার্কটা বাচ্চাদের জন্যই বানানো হয়েছে। এখানে বাচ্চাদের অনেক অনেক রাইড রয়েছে। আরও দেখতে পারবেন চতুর্পাশে গাছ এবং সুন্দর একটি রাস্তা, যেখানে আসলে আপনি আসলেই মনোমুগ্ধ হয়ে যাবেন। এখানে আরো রয়েছে নামাজ পড়ার জন্য একটি নামাজ ঘর, আর এর সাইডে রয়েছে একটি অজুখানা, যেখানে আপনি অজু করতে পারবেন। আর গাইস, এই জায়গায় আসতে হলে আপনাদের সর্বপ্রথম রংপুরে আসতে হবে। রংপুরে এসে যে কাউরে বললেই বলে দিবে চিকলি ওয়াটার পার্ক কই। আর আপনারা যদি চান তাহলে অটো বা রিক্সা ওদের বললেই ওরা আপনাদের সহজে নিয়ে আসবে এই চিকলি ওয়াটার পার্কে। আর এখন যে সুন্দর জায়গাটি দেখতেছেন এটি হচ্ছে চিকলির বাহির পথ, যা আপনি রাতের সৌন্দর্য অনুভব করতে করতে বের হয়ে যাবেন। আর গাইজ, লাস্টে একটা কথা বলি, আপনারা যদি এখানে আসলেই সৌন্দর্য অনুভব করতে চান তাহলে সন্ধ্যার দিকে আসবেন বা একটু পর সন্ধ্যা হওয়ার পর আসবেন, তাহলে এখানকার সৌন্দর্য অনুভব করতে পারবেন। আর যদি প্রিয়জনদের নিয়ে আসেন তাহলে এখান থেকে ফুল কিনে দিতে পারেন। আর গাইস, লাস্টে একটা কথাই, আপনি যদি কোনোদিনই ঘুরতে আসেন তাহলে অবশ্যই গরমের দিনে আসবেন। গরমের দিনে এটা হচ্ছে একটি পারফেক্ট একটি জায়গা। আর গাইস, ভিডিওটা যদি ভালো লাগে থাকে তাহলে অবশ্যই একটি লাইক দিন আর পাশে থাকেন, আর আপনার বন্ধুদের কাছে শেয়ার করে দিন ভিডিওটা। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব না করেন তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পেজটি ফলো করে দিন। আর কে কোথায় থেকে দেখতেছেন কমেন্টে জানেন। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।